সবাই রেডি হন, প্রস্তুত হন, যে কোনো সময় ডাক আসলে যেন সবাই নামতে পারেন। সবাই সবার সাথে যোগাযোগ করে সবাইকে রেডি করে ফেলেন। একেবারে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে রাস্তায় নেমে আমাদের কিন্তু রাজপথ দখল নিতে হবে।
না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। আমরা আওয়ামী লীগ একটি দল, একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনে দেশে কোনো স্থিতিশীল।
Bangladesh এর সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা আহ্বান দিলেন যে Bangladesh এ দ্বিতীয় আরেকটি গৃহযুদ্ধ হতে যাচ্ছে। সেনানিবাসে লেগে গেছে তুমুল মনে করেন সংঘর্ষ। সেনা প্রধান ডক্টর ইউনূসের সাথে যে আপনার যে জরুরি একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে তিনি একটা অফার দিছে যে
দেশ কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে? সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। দর্শক, কি হচ্ছে আসলে?
আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুজনকে সরিয়ে দিয়ে নতুন একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে?
ইতিমধ্যে সামরিক বাহিনী সম্মিলিতভাবে, সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে যে Bangladesh কে রক্ষা করতে হবে। Bangladesh এর পুলিশ বাহিনী, এই মোহাম্মদ ইউনূসের সরকার, এই যে সমন্বয়ক, এদেরকে কিন্তু কোনোভাবে আজ পর্যন্ত মেনে নিতে পারেনি।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান Bangladesh এ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ছাত্র সমন্বয়করা এখন ফেসবুক পোস্টের মাধ্যমে এমন কিছু কথা বলতেছে, এমন কিছু দাবি দাবা তুলে ধরতেছে এবং এই যে নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, নতুন রাজনৈতিক দলের যারা উপর মহলের নেতা আছে তারা কিন্তু এখন Bangladesh এর যে সেনা প্রধান আছে তাকে নিয়ে অনেক কথা বলতেছে, Bangladesh এর সিস্টেমটাকে নিয়ে কথা বলতেছে। অন্যদিকে রাজনৈতিক দলগুলো চাচ্ছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেশটা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের একটা ইতি টানা হোক। কিন্তু দর্শক, এই যে অন্তর্বর্তীকালীন সরকার এখন কি করবে, অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন দিকে যাবে সেটাই কিন্তু বুঝতে পারতেছে না। এবং আজকের ভিডিওটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান সময়ে কোন কোন পদগুলো খোলা আছে, কি কি করতে পারে না করতে পারে, সেই রকম কিছু প্রতিবেদন আমি আজকে আপনাদেরকে দেখাবো। যে প্রতিবেদনগুলো দেখলে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার, নতুন রাজনৈতিক দল এবং Bangladesh এর প্রেক্ষাপট সম্পর্কে আপনারা জানতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব।
আজকে আমি বলবো যে আমার জন্য, এবং আমি মনে করি যারা আওয়ামী লীগ করেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা বিশ্বাস করেন, স্বাধীনতা সংগ্রামে যারা বিশ্বাস করেন, তাদের জন্য, সবার জন্য একটি, আমি মনে করি এটি একটি সুখবর। সুখবরটা হচ্ছে যে এরকম যে আমি মনে করি যে ইউনূসের বিদায় হয়ে গেছে। ইউনূসের বিদায়ের লাশের উপরে শেষ পেরেকটা যে ঠুকবে সেটি হচ্ছে পল কাপুর।
ইউনূসের মৃত্যু সেদিনই হয়ে গেছে যেদিন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে মিটিংয়ে এই কথা বলেছিল যে I will leave Bangladesh to prime minister. তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা যারা বিদেশে বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন, ইংল্যান্ড এবং আমেরিকা দেশগুলোতে থাকেন, তারা আসলে আমাদের Bangladeshi রা আমরা যেভাবে কথা বলি, তোকে মেরে ফেলবো, কেটে ফেলবো, তুই যা এখন শেষ করে ফেলবো, ওই রকমভাবে বলে না। তাদের একটা ডিপ্লোম্যাটিক নর্ম আছে, একটা ল্যাঙ্গুয়েজ আছে, ওইভাবেই তারা কথাটা বলে। এবং তারা যদি বলে যে I am not happy, তার মানে আপনাকে এটাকে বিশাল অনেক বড় কিছু ধরে নিতে হবে যে আপনার এই জিনিসটা আর হচ্ছে না। যেমন Bangladesh এ যদি আমরা কেউ বলি যে I am not happy, তার মানে এখানে আমরা অনেক কিছু মনে করি যে ফারাক ফোকর আছে, এখানে ম্যানেজ করার বিষয় থাকে। বাট এখানেও যদি বলে যে I am not happy, that means যে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা আর হচ্ছে না, উনি আর সেটা পছন্দ করছেন না। সো এটা আসলে যারা ওয়েস্টার্ন কালচারের সাথে একটু কম বেশি উঠা চলা আছে, যেহেতু আমরা দীর্ঘদিন থাকি, আমরা যে এই জিনিসগুলো বুঝি। এবং এটাই বাস্তবতা যে যখন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে যে I will leave Bangladesh to prime minister, that means হচ্ছে Bangladesh এর বিষয়টা, দক্ষিণ এশিয়ার বিষয়টা নরেন্দ্র মোদীর উপরেই ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিতে চাচ্ছেন এবং ছেড়ে দিয়েছেন। সো যদি বলেন তাহলে আমি বলবো যে ওই দিনই ইউনূসের মৃত্যু হয়েছে, ওই দিনই ইউনূসের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তারপরে তুলসী গ্যাবার্ড গত পরশুদিন ইন্ডিয়াতে ইন্ডিয়ান আমেরিকান সিকিউরিটি মিটিংয়ে যে কথাটা বলেছে যে Bangladesh এর জঙ্গিবাদের উত্থান হচ্ছে, Bangladesh এ এথনিক মাইনরিটি সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপরে নির্যাতন হচ্ছে, এই কথাটা নিয়ে তারা খুব কনসার্ন। তার মানে আমেরিকান এবং ইংল্যান্ডের ভাষায়, পশ্চিমা ভাষায় কনসার্ন মানে হচ্ছে একটা বিশাল বিষয়। Bangladesh এ যেমন একজনকে বলে যে তোকে আমি মেরে ফেলবো, আর ওদের concern that's the same thing. আপনি মনে করতে পারেন, ওটার সাথে কম্পেয়ার করতে পারেন। কনসার্ন মানে হচ্ছে অনেক বড় বিষয়। সো এই জন্য আমি মনে করি যে ওদের মৃত্যু ইউনূসের একদম ফুললি দাফন কাফন হয়ে গেছে।
দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে? সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে, তাতে সেরকম মনে হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আদতে আমরা কোন পথে চলছি, আদতে আমরা কি করতে চলেছি সেটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে। গত গভীর রাতে, ভোর রাতে হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস এবং তারপরে দিন হওয়ার পরে সারাদিনে সেনাবাহিনী প্রধানকে নিয়ে যাচ্ছে তাই লেখালেখি, যাচ্ছে তাই মন্তব্য, এবং সব থেকে বড় ধাক্কা হচ্ছে ঠিক এই সময়ে এসেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই ৫ আগস্ট অভ্যুত্থান বিজয়ের পরবর্তী সেনাবাহিনীর সঙ্গে তাদের কি হয়েছিল সেই ব্যাপারে কথা বলার উদ্দেশ্যটা কি, সবই এক সূত্রে গাঁথা কিনা সেই প্রশ্ন এসেছে। তাহলে কি একেবারে প্ল্যান ওয়েতেই সব কিছু আগাচ্ছে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে? দর্শক, কি হচ্ছে আসলে? তো সেনাবাহিনী প্রধানকে টার্গেট করেই কথাবার্তা বলা হচ্ছে এখন।
নতুন রাজনৈতিক দলের যারা সমর্থক রয়েছেন ফেসবুকে তারা সরাসরি সেনাবাহিনী প্রধানকে বরখাস্ত করার লেখালেখি করছেন। সেনাবাহিনী প্রধানকে কি সরিয়ে দেওয়া হবে? সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিতে হলে সরকারের যে কার্যক্রম হাতে নিতে হবে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে লাগবে, রাষ্ট্রপতিকে দিয়ে সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে। রাষ্ট্রপতি ছাড়া প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে সরাতে পারেন না। তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি রাজি করানো যাবে যে সেনাপ্রধানকে আপনি সরিয়ে দেন? চুপ্পু এই 7 মাস পরে এসে সরকারের এই কথাতে, এই লিখিত নোটে সই করবেন কি? তাকে সই করানো যাবে? ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যাবে না? রাষ্ট্রপতি যদি বেঁকে বসেন, রাষ্ট্রপতিকে সরানোর কোনো এখতিয়ার তো এই সরকারের নেই, কারণ রাষ্ট্রপতিকে ইমপিচ করার অধিকার একমাত্র সংসদের রয়েছে। কিছুদিন আগেও রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছে সেটাতে সাংবিধানিক জটিলতা রয়েছে বলে সরকার সেই পথে হাঁটেনি, ছাত্রদের দাবি সত্ত্বেও সেই পথে হাঁটেনি। সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার ব্যাপারেও অনেকদিন থেকে গুঞ্জন চলছে, কিন্তু সরকার সেটা পেরে উঠছে না শুধুমাত্র এই বাধ্যবাধকতার কারণে। চাইতেই পারে, যে কেউ চাইতেই পারে, যে কোনো রাজনৈতিক দল যে কোনো কিছু চাইতেই পারে, চাওয়ার অধিকার তাদের রয়েছে। হাসনাত আবদুল্লাহর জাতীয় নাগরিক পার্টি একটা চাইতে পারে, আর একজন আর একটা চাইতে পারে, কিন্তু সরকার তাদের সঙ্গে গায়ে গা মেলাবে, সরকার তাদের এজেন্ডার সঙ্গে এক সুরে কাজ করবে, কথা না শুধু কাজ করবে এবং এজেন্ডা বাস্তবায়নের ট্রেলার তৈরি করে দেবে, এটা কেমন কথা হলো? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকেই কেন এই ইন্টারভিউটা দিলেন গত ভোরবেলায় হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসের পরে, এবং হাসনাত আবদুল্লাহ সেটাকে একটা ট্রেলার হিসেবে উপস্থাপন করলেন যে মাত্র একটা ট্রেলার দেখালাম, এখনও পুরো সিনেমাটা বাকি। পুরো সিনেমায় কি কি হতে পারে? বিদেশে বসবাসরত যারা উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা বিভিন্ন ইউটিউবারের বিভিন্ন উস্কানি দেখছি, তাতে কি দেশের অবস্থা ভালোর দিকে যাবে? আমরা কি শান্তির পথে থাকতে পারবো? নাকি সেনা বাহিনী যদি খেপে যায় তাহলে দেশ আরও অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে? সেই প্রশ্ন কিন্তু এসেই যায়। এখন বলা হচ্ছে সেনাপ্রধান আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের হয়ে কাজ করছে। সেই 5 আগস্ট সরকার পতনের পর থেকেই তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, নানাভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছেন। আজকে যে পরিস্থিতি উদ্ভব হচ্ছে, যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেনাবাহিনীকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি করা হচ্ছে, সেনাপ্রধানকে যাচ্ছে তাইভাবে অ্যাটাক করা হচ্ছে, এর পরিণতি কি আমাদের দেশের জন্য ভালো কিছু হতে যাচ্ছে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সেনাপ্রধানকে নিয়ে সেনাবাহিনী নিয়ে যাওয়া হচ্ছে, তাতে হিতে বিপরীত হয়ে যাবে না তো?
আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুজনকে সরিয়ে দিয়ে নতুন আরেকটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সারজিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানেন যে রাজনৈতিক মাত্রা আবার গরম হয়ে উঠেছে। 5ই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছেন যে বুকে পাথর চাপা দিয়ে রাখে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার স্যার হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing blah blah blah, আমরা শুনলাম 11ই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে 20-21শে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না? নাকি আবারও 32-এর ধানমন্ডির সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে? মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না, একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপর দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরেই দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now Bangladesh এর অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপর হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটি সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে, এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই, আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, 5ই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, dr yunus সরকার কি সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডক্টর ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝাটা বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা 70% পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড বিভিন্ন জায়গায় চপ্পল পরে ঘুরে ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছে না এরা এদেরকে পাইলে তোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশ কি আবার একটা সংকটের দিকে যাচ্ছে? সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে কোথায় কি হচ্ছে নিজেও আসলে কনফিউজড। কার বিশ্বাস করবেন আপনি?
40 বছর যাবৎ আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে আছেন। Sheikh Hasina প্রথম যখন আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে আসেন, তিনি তার যোগ্যতায় আসেননি, তিনি এসেছিলেন বঙ্গবন্ধু কন্যা হিসেবে দলীয় ঐক্য বজায় রাখার জন্য, এবং দলের ঐক্য বজায় এখনো পর্যন্ত আছে। পরবর্তীতে তিনি রাজনীতিতে পাকাপোক্ত হন, প্রধানমন্ত্রী হন, সংসদ নেত্রী হন, সংসদীয় প্রধান হন, মানে কোনোটা বাদ নাই। তার বয়স হলো 78 বছর। এখন 78 বছর বয়সে একজন মানুষ, সে যদি একাই প্রধানমন্ত্রী হয়, একাই দলীয় প্রধান হয়, একাই সংসদীয় নেত্রী হয়, সংসদীয় কমিটির প্রধান হয়, সব একাই হয়ে যায়, তার পক্ষে পারফেক্টলি সব কাজ করা সম্ভব কিনা? 78 বছর বাদ দেন, 30 বছর একজন যুবককে যদি দেন, সেও পারবে না।
এখন আপনি বলতে পারেন 15 বছর তো তিনি চালাইছেন, হ্যাঁ তিনি চালাইছেন, দেশকে উন্নয়নও করাইছেন, কিন্তু আওয়ামী লীগে কি গণতন্ত্র ছিল? আওয়ামী লীগে কারা ছিল? শেষে হাইব্রিডরা ছিল না ত্যাগীরা ছিল? সেখানে কি পরিবারতন্ত্র চোখ রাঙায়নি? এখন বঙ্গবন্ধু একসময় Bangladesh এর অবিসংবাদিত নেতা ছিলেন। কেউ কেউ তার সমালোচকরা বলেন যে স্বাধীনতার পর তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় না যেয়ে তিনি যদি দলের দায়িত্বে বা উপদেষ্টা হয়ে বসে থাকতেন, এদেশের আবাল বৃদ্ধ বনিতা এখনো তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করত। কারণ আপনি যতই দায়িত্ব নেবেন ততই কিন্তু একটা রিস্ক আসে, ততই ব্যর্থতার সুযোগ আসে। এখন একই পথ অনুসরণ করেছেন হাসিনা তার পিতা, যার ফলে তিনি যখন যেমন এখানে সুনাম কুড়িয়েছেন তেমনি দুর্নামও ভরে গেছে তার রেকর্ড। এখন রাজনীতি করতে ভুলভ্রান্তি থাকে, এটাও সত্য। এখন হাসিনা অনেক উন্নয়ন করেছেন, কিন্তু গণতন্ত্রের বেহাল অবস্থার জন্য তিনি দায়ী আছেন। এখন কেউ কেউ বলেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনদেরকে এখন শুনতে বলি যে না, দেশ চালাইতে হলে আমাদের দেশের মানুষ খারাপ, শয়তান, এগুলো দমন পীড়ন কিছু করা লাগে। তো এখন আমি যদি পাল্টা যুক্তি দেই, বলি যে আওয়ামী লীগের যে এখন দমন পীড়ন করতেছে এই সরকার, তাহলে একই যুক্তি তো তারাও বলতে পারে না, কিছু ঠিকঠাক না করলে, কিছু দমন পীড়ন না করলে সরকার চালানো যায় না। তাহলে তো এই লজিকের মধ্যে আপনিও পড়ে যান, এটা কোনো লজিক হলো না। আমার ধারণা, আপনারা হয়তো অনেকে রাগ করতে পারেন যে Sheikh Hasina কে অনেকেই ব্লাইন্ডলি পছন্দ করেন। Sheikh Hasina র অনেক যোগ্যতা আছে, that's fine, এবং আওয়ামী লীগকে ধরে রাখছেন সেটাও ঠিক, কিন্তু আমার ধারণা যে সবকিছুর একটা এক্সপায়ার ডেট থাকে। আপনি ইউরোপ আমেরিকায় যান, দেখবেন প্রত্যেকটা একটা ডিমের মধ্যে কিন্তু একটা এক্সপায়ারি ডেট আছে, মানে এই তারিখের মধ্যে খান, নাহলে এটা আপনার পেট খারাপ করতে পারে, স্বাস্থ্যের ঝুঁকি তৈরি হতে পারে। এখন Sheikh Hasina বয়স 78 বছর, তার আমার ধারণা তিনি অনেক আগেই তার অবসরে যাওয়া উচিত ছিল, এবং তার শূন্যস্থান পূরণের জন্য বিকল্প পথ, বিকল্প ক্যারেক্টার তৈরি করার দরকার ছিল তার, কিন্তু তিনি সেটা করেননি। তিনি হয়তো ভাবছেন যে আমি প্রধানমন্ত্রী, আমার বাবা এই দেশ স্বাধীন করছে, হ্যাঁ অনেকটা এটা পৈতৃক সম্পত্তির মতো, আমি চলে গেলে আমার ছেলে সজীব ওয়াজেদ জয় আসবে, জয় না আসুক রেহানা আসবে, পুতুল আসবে। তো এখন এই চিন্তা ভাবনা করে থাকলে এটা ভুল চিন্তা, কারণ এখন যে নতুন প্রজন্ম, এটা কিন্তু আমাদের মতো 60, 70, 80 দশকের মানুষের মতো চিন্তা না তাদের। তারা বাপের সাথেই তর্ক করে, বাপের যুক্তিকে খণ্ডন করে ফেলে। আর আপনি Sheikh Hasina, আপনি আওয়ামী লীগ নেত্রী, তা তো কিছু যায় আসে না। এখন আপনি যুক্তি দিতে পারেন যে তারেক জিয়াও তো বসতে পারলে জয় কেন বসতে পারবে না আওয়ামী লীগের সিটে? দুটোই তো পারিবারিক সম্পত্তি। বরং Sheikh Hasina জিয়া পরিবারের থেকে আরো এক স্টেপ এগিয়ে। বিএনপি তো তার বউ ছেলেদেরকে ছেলের মধ্যে সীমাবদ্ধ রেখেছে পরিবারতন্ত্র, কিন্তু Sheikh Hasina ফুফাতো, চাচাতো, খালাতো, মামাতো কাউকে বাদ দেন নাই তিনি। এখন অনেকটা হয়ে গেছে Awami League private limited company, কিন্তু এটা গরিব মানুষের দল, এটা ভুলেই গেছে অনেকেই। এটা হয়ে গেছে ব্রিফকেসওয়ালাদের দল, টাকাওয়ালাদের দল।
এখন কেউ কেউ মনে করছেন যে হাসিনাবিহীন আওয়ামী লীগ মানে ভাবতেই পারেন না তারা, এবং তিনি দলে এখনো জনপ্রিয়, এটাও ট্রু, এটা সত্য। কিন্তু নিয়ম হলো যে জনপ্রিয়তা থাকতে থাকতে বিদায় হতে হয়, সম্মানের সাথে অবসরে যেতে হয়। এখন যখন Sheikh Hasina দলে ছিলেন না, তখনও তো আওয়ামী লীগ Bangladesh এ ছিল না, বৃহত্তম দল হিসেবেই ছিল। এবং তিনি যদি এখন দায়িত্বে না থাকেন, তখনও কিন্তু আওয়ামী লীগ বৃহত্তর দলই থাকে। এখন দেখেন আওয়ামী লীগের Sheikh Hasina নিয়ে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, ওবায়দুল কাদের অসুস্থ, দলটা অনেকটা গা ছাড়া ভাবের মতো পড়ে গেছে। Sheikh Hasina যদিও অনেক অ্যাক্টিভ অনলাইনে, কিন্তু অনলাইনে তো আপনি রাজনীতি করে আপনি একটা খুব সুবিধা করতে পারবেন না, অফলাইনও করতে হবে। 7 মাস হয়ে গেল আওয়ামী লীগ এখন অফলাইনে আসতে পারে নাই, অনলাইনের মধ্যেই আসছে। আমার
তো দর্শক, আমাদের প্রতিবেদনগুলো দেখে আপনাদের মন্তব্য কি এবং বর্তমান Bangladesh এর অবস্থা দেখে Bangladesh এর নতুন রাজনৈতিক দল এবং Bangladesh এর পুরানা রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার, সেনাপ্রধান, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের মতামত কি? আসলে তারা কি সবাই ভিন্ন ভিন্ন দিকে যাচ্ছে নাকি মানে তাদের মতামতগুলো ভিন্ন ভিন্ন হচ্ছে? সবাই যেটা বলতেছিল যে 5ই আগস্টের পর থেকে Bangladesh টাকে সংস্করণ করার একটা পদ্ধতি চলতেছে, কিন্তু সংস্করণের নামে আসলেই Bangladesh এ কি চলতেছে, সত্যি কি সংস্করণ হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।